সেনা সদস্যকে খুন করার মতো দৃষ্টান্ত তোরা দেখাইছস, এই দৃষ্টান্তের চরম চরম লেভেলের বেনিফিট তোরা দিতে হবে এটার চরম লেভেলের। যদি বাঁচতে চাস, বাংলাদেশ ছাইড়া এখনো চলে যা। পাহাড়ি সন্ত্রাসীদের তোদেরকে বলতেছি, তোরা তোরা সেনা সদস্য পাহাড়ে চাচ্ছস না, সেনাবাহিনীর তত্ত্বাবধানে তোরা থাকতে চাচ্ছস না, সন্ত্রাসী কার্যক্রম চালাইতে পারবি না এর লাইগা। আমরা বুঝে গেছি তোরা কেন পাহাড়ের মধ্যে সেনা সদস্য চাচ্ছস না, আমরা এটা নিট অ্যান্ড ক্লিন, আমরা এটা বুঝে গেছি। তবে তোরা তোরা যারা সন্ত্রাসী কার্যক্রম করে সেনাবাহিনী হত্যাযজ্ঞ মেতেছিস, বাংলাদেশ থেকে যদি কোনো রকম যেই কোনো পারস ফালাইয়া যায়, নাহলে বাংলাদেশে জীবিত থাকতে পারবি না। বাংলাদেশ সেনাবাহিনীর গায়ে হাত দিয়ে জীবিত থাকার মতো আর বাংলাদেশে থাকার মতো এমন কোনো মারফুত নাই।